সাইনবোর্ডটা দেখাইছে, আমি জোরে গেছি আপনাকে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে নতুন ডিজাইনের একদম ঈদ কালেকশন টু পিস দেখাবো। 350 করে ভাইয়াগুলো। খুব সুন্দর কিছু ডিজাইন দেখেন, মানে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। অনলি 350 টাকায় 250 টাকার গাউন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। ভাই শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে এটা যে 350 টাকা এটা টু পিস দেখে কেউ মানে হচ্ছে যে ভাববেন না যে আরো মনে হচ্ছে বেশি দাম, বাট 350।
কালার হবে 6টা,
কালার আছে টোটাল 6টা, বডি হবে 42, তাই না? 38 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। রং কষের গ্যারান্টি আছে। এই যেটা হবে পিঙ্ক কালার, বডি হবে 38 থেকে 42।
100% কালার গ্যারান্টি।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, ঠিক আছে? প্রাইস সেম 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর কটনের ভিতর।
সেম কালার পায়জামা হবে, এটাও কালার থাকবে 6টা, প্রাইস পড়বে 350।
এটা হচ্ছে প্যান্ট, কালার আছে, এটাও 350। এগুলো সবই ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে টু পিস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে যা দেখাবো সব হচ্ছে মাখন ডিজাইন দেখাবো, ঠিক আছে?
350। অনেক কালেকশন আছে,
এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম নিউ ভার্সন।
সেম কালার পায়জামা হবে, এটা 6টা কালার থাকবে, এটাও
এটা হচ্ছে কালার হবে 6টা, যে কোনো এক সেট নিলেও কিন্তু হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন। প্রাইস থাকবে সেম 350 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
350 টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে ভাঙ্গি কালার, বডি 38 থেকে 42। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আমরাই কাজ করা হবে কটনের ভিতরে, নিচে লেস করা। এটা হচ্ছে প্যান্টটা ডিজাইন করা থাকবে, কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হবে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, নেক পোর্শনে কিন্তু লেস করা আছে, প্রাইস থাকবে সেম।
সেম কালার পায়জামা হবে, সব 350 টাকা।
মানে আজকে সবই 350-এর টু পিস, তাই না? পুরো ভাইরাল কালেকশন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হবে ভাঙ্গি কালার, কালারগুলো একটু খেয়াল করবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে।
টু পিস 350 টাকা,
এটাও 350 টাকা।
350।
আচ্ছা, এগুলো মাত্র 350-এ পাচ্ছেন, একদম খাদি কটনের টু পিস। এই প্রথম এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন আপনার নুহা ফ্যাশনে। এটা হবে পেস্তা গ্রিন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ভাঙ্গি কালার, আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350,
ভিউয়ার্স, এখন দেখাবো লাখনো, একদম মোটা সুতোর ডাবল কাজের লাখনোগুলো, প্রাইস থাকবে 350।
350,
এগুলো পুরো লুটপাট অফারে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350।
38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও লাখনো সিকোয়েন্সটা, তাই না?
হ্যাঁ,
লাখনোর ভিতর অনেকগুলো ভার্সন আছে, প্রাইস থাকবে 350 করে।
350।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কল দিলেও নিতে পারবে।
আচ্ছা, এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকায় টু পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে পেস্ট কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
লাস্ট
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, এটাও কিন্তু কটনের ভিতরে গ্রাউন্ড, তাই না? প্রাইস কত এটার?
হ্যাঁ, গাউন 250,
250 করে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, 6টার মতো। বডি 42, লং হবে 42-44। এটা যেহেতু ফিতা আছে 36 থেকে আপুরা পড়তে পারবেন। ওকে, এটা দেখে, এটা কিন্তু নাইস একটা প্রিন্ট থাকবে, জয়পুরি প্রিন্ট, এটাও 250, পুরো উড়াধুরা অফার প্রাইস ভিউয়ার্স।
250,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা পেস্ট কালার, এটার ভিতরে এই কালারটা দেখেন 250 টাকা। সবগুলো কালারই কিন্তু নাইস, 250, এটাও 250।
250।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা। আবারও বলছি বডি 42, লং হবে 42-44। এটা মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার।
প্রাইস থাকবে 250 মাত্র।
কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর। এটা হবে ব্লুর ভিতরে আছে 250 টাকা। আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে ম্যাজেন্ডার ভিতরে আছে, এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন বটল গ্রিন, এবং লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।